আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনার সকলে কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় এবং আপনাদের সকলের নেক দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন, আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের পরামর্শ আপনাদেরকে দিয়ে আসছি এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যাদের Azoospermia, শুক্রাণু নেই বীর্যতে এবং স্পাম একেবারে জিরো, এই সমস্ত রোগীদের জন্য আমরা প্রায় 40টি গাছের শিকড়, বিভিন্ন গাছের পাতা দিয়ে আমরা গাছন্ত ঔষধ তৈরি করেছি। এই ঔষধ সেবন করে আলহামদুলিল্লাহ শত শত রোগী সুস্থ হয়েছেন, তারা সন্তান জন্ম দিয়েছেন। অনেক ছেলে মেয়েদের মধ্যে বিভিন্ন রকমের যৌন রোগ দেখা দিয়েছে। অনেক মেয়ে ছেলেরা এরকম সমস্যায় পড়ার কারণে অনেকে বিয়ে করতে চান না, আবার অনেকে বিয়ে করেছেন, সন্তান হচ্ছে না, সহবাস করতে পারতেছেন না, সহবাসে বিভিন্ন রকমের সমস্যা হয়, টাইমিংয়ের সমস্যা হয়, সময় কম যায় এবং স্ত্রী আপনার প্রতি নারাজ, এবং অনেক মেয়েদের যৌনাঙ্গে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, জ্বালা যন্ত্রণা করে সহবাস করতে পারেন না। যৌন যে কোনো সমস্যা থাকুক না কেন, আমরা সব ধরনের চিকিৎসা করে থাকি। আপনাদের যাদের এই সমস্ত সমস্যা রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01965947974। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা রয়েছে। দেশ এবং প্রবাস থেকেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো যাদের এই ঔষধগুলোর প্রয়োজন হবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে অনেক যুবক ভাইদের মধ্যে যৌন বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়েছে, যৌনাঙ্গ বাঁকা হয়ে গিয়েছে এবং বিয়ে করতে ভয় পাচ্ছেন, হস্তমৈথুন করার কারণে যৌন রোগের বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়েছে। আপনাদের যে কোনো সমস্যা থাকুক না কেন, ইনশাআল্লাহ তাআলা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঔষধ এবং কোরআনের আয়াতের আমল আপনাদেরকে বলে দিব এবং এই সমস্ত রোগগুলো থেকে আপনারা কিভাবে মুক্তি পেতে পারেন সেই নিয়মাবলী এবং আমল আপনাদেরকে বলে দিব। প্রয়োজন হলে আপনাদেরকে আমরা ঔষধও দিব ইনশাআল্লাহ। আমাদের এই ঔষধগুলো অনেকেই নকল করার চেষ্টা করতেছেন, সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদেরকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ভিডিও কলের মাধ্যমে কথা বলে আপনারা ওষুধ চাইলে অর্ডার করতে পারেন।
অথবা আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। কিছু প্রতারক আমাদের ভিডিওগুলো নকল করে নাম্বার ব্যবহার করে তারা আমাদের অনেক রুগীদেরকে ধোঁকা দিয়েছে, অনেক রুগী তারা প্রতারণার শিকার হয়েছেন। এরকম ফোন আমাদের কাছে অনেক আসতেছে। তো এই সমস্ত নকলবাজ এবং প্রতারকদের থেকে আপনারা সকলে বিরত থাকার চেষ্টা করবেন। আমরা স্ক্রিনে আমাদের ঔষধগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে একটি মধুর বোতল রেখেছি, পাশে একটি বড় একটি ঔষধের বোতল রেখেছি, তার উপরে একটি আমরা ছোট ঔষধের বোতল রেখেছি, তার উপরে আমরা আরও একটি ঔষধের বড় বোতল রেখেছি। এইভাবে আমরা কোনো রোগীকে 2 বোতল, 3 বোতল, 4 বোতল বা 5 বোতল ঔষধ দিয়ে থাকি। এবং খাবারের নিয়মাবলী আমাদের ঔষধের গায়ে লেখা থাকবে এবং যখন আপনারা ঔষধের অর্ডার করবেন তখন আপনাদেরকে পরিপূর্ণভাবে এই ঔষধ খাবারের নিয়ম আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের খেদমত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সে তৌফিক দান করেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।